আরে এজাজ ভাই, জ্যাকেটটা তো অনেক সুন্দর, দাম কত?
বললে কি বিশ্বাস করবেন?
কি কোন ভাই, মজা লইতেছেন নাকি ভাই?
অনলি বারোশো পঞ্চাশ টাকা। না সত্যি অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, hundred percent H N M.
ভাই এটা ব্র্যান্ডের তো,
এর ভিতর জ্যাক এন্ড জোন্সের সব প্রোডাক্ট কিন্তু Jack and Jones H N M.
সাইজ আছে তো ভাই?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল, অনলি ফর বারোশো পঞ্চাশ।
একটা মানে ব্লেজার সেলাইতে তো লাগে ভাই দুই হাজার টাকা মাত্র।
এইচ এন এম বায়ার, যদি অরিজিনাল না হয় এক লাখ।
আচ্ছা প্রোডাক্ট আছে তো ভাই?
অবশ্যই অবশ্যই। কত লাগবে? অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ। দেখেন ব্লেজার ব্লেজার ব্লেজার, যার লাগবে মাগুরা ফ্যাশন আইসে নিতে হবে।
যদি কেউ যদি কেউ বেশি বেশি দামের চান, সে সে সেটাও আছে।
আচ্ছা
এই যে দেখেন পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, বত্রিশশো টাকা, বিভিন্ন ধরনের।
পঁচিশশো টাকা আছে অন্য কালার ওইগুলা। আচ্ছা
এগুলো দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এখানে দেখেন প্রাইস দেওয়া আছে অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, Size available.
আচ্ছা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাগুরা ফ্যাশন আসতে হবে। এটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়।
খালপাড়।
আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখে শুনে এই ধরনের ব্লেজারগুলো নিতে পারেন।